গরমের ছুটি হয়েছে। গ্রামের পুকুর পাড়ে বিশাল এক বনভোজনের আয়োজন হয়েছে। বন্ধুদের মধ্যে তিনজন আমাদের গল্পে থাকছে, পেটুক, টনি ও মিষ্টিমণি। তাদের মধ্যে পেটুক বেশি খায়, সবসময় খালি খাই খাই করে।
আরে বাহ, এতগুলো খাবার! এমন বনভোজনের স্বপ্ন তো আমি রোজ দেখতে চাই।
আরে পেটুক, তুমি নিজে এত খাওয়া খাওয়া করো কেন? আমরা সবাই মিলে খাবো একসাথে।
হ্যাঁ হ্যাঁ, বনভোজনে সবাই মিলে একসাথে খাওয়াটাই তো আসল মজা, তাই না বন্ধুরা?
হুম, তবে আমি কিন্তু ওই বড় তরমুজটা আগে খাবো, এই বলে দিলাম।
এরপর তিন বন্ধু মিলে গাছের ছায়ায় বসে খাবার আয়োজন করতে থাকে। মিষ্টিমণি একটা গাছের পাতা সবাইকে ভাগ করে প্লেট বানিয়ে দিল।
বাহ, এটা তো বেশ হলো। টুনি, তোর পাশে ওই মিষ্টিটা আমাকে দে তো।
ও মা, এইটুকুই তো, তুই খেয়ে নিলে আমরা খাবো কি? বলি, আমাদেরকে খাওয়া লাগবে না বুঝি?
ও, এইটুকুই মিষ্টি আনছ? তা মিষ্টির দায়িত্বটা আমাকে দিলে কি হতো, আমি আরো বেশি করে নিয়ে আসতাম।
আসলেই। আচ্ছা, তুমি না হয় আজ শুধু ফলই খাও, এমনিতে ইয়া বড় তরমুজ আর জামুরা খেয়ে খেয়ে ঢোঁড় করে ঢেকুর তুলছ।
মাত্রই তো কয়টা জামুড়া খেলাম আর একটা তরমুজ, এদিকে আমার পেট ভরে বলো।
এবার খাবার খাওয়ার পর্ব শেষ করে তিনজনেই এক জায়গায় গোল হয়ে বসলো। এবার তাদের গল্পের পালা শুরু।
শোনো, একটা মজার গল্প বলি। এক বনে এক পাগলা বানর ছিল। সে যাকে দেখতো তাকেই হাসি দিয়ে ভয় দেখাতো। একদিন,
এই থামো থামো, এই গল্প তো আমিও জানি। বানরটা একবার এক পেঁচাকে ভয় দেখাতে গেল, পেঁচা উল্টো বানরকে ভয় দেখালো, বানর যে ভয় পাইছে ভাই।
পেটুক, তুই না একেবারে গল্পের গুরু।
যা বলেছিস তুই টনি। যাই হোক, আমাদের আজ বেশ মজা হলো, তাই না?
বেলা পড়ে আসছে, তাই তিন বন্ধু বনভোজন শেষ করে সব কিছু গুছিয়ে বাড়ির দিকে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছে।
আজকের বনভোজন কিন্তু দারুণ ছিল। পেটুকের ঢেকুর তোলা পর্যন্ত খাওয়া আর মিষ্টি মনির গল্প সব মিলিয়ে হেব্বি সময় কাটলো গো।
হ্যাঁ রে সত্যি, আমি কিন্তু আবার কদিন পরই বনভোজন করতে চাই।
হ্যাঁ রে পেট মোটা, হ্যাঁ, আবার করবো। তবে এবার তুই কিন্তু আমাদের গল্প শোনাবি, কি বুঝলি?
তাতে সমস্যা নাই, কিন্তু এর জন্য আমায় কিন্তু পেট ভরে মধু খাওয়াতে হবে। আহ, কতদিন খাই না। এই টুনি, এই মধু আনার দায়িত্ব কিন্তু তোর থাকলো, বুঝলি?
তিনজন মিলে হাতে হাত ধরে পথ হাঁটছে। হাসি ঠাট্টায় মুখরিত তাদের আড্ডা। তারা তো চলে যাচ্ছে, কিন্তু তাদের এই দিনটি আজকে বেশ স্মরণীয় হয়ে থাকলো।
ঠিক আছে টুনি আর পেটুক, আজকে তাহলে আমাদের এখানে শেষ। এরপর সপ্তাহে আমরা আরও মজাদার খাবার নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আর সেই সাথে তো আমার মজাদার গল্প থাকছেই।
তো বন্ধুরা, আজকের আমাদের গল্প এখানেই শেষ। এরপরে আমরা নিয়ে আসব আরও মজাদার মজাদার গল্প। সাথে থাকতেই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একদম ভুলো না কিন্তু, কি বুঝলে?